বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে তৈরি গোলাপ জামুনের রেসিপি। নরম তুলতুলে গোলাপ জামুন খেতে আমরা সবাই ভালোবাসি, যদি একদম ফ্রেশ বাড়িতে তৈরি করা হয়, তাও আবার সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে। তো রেসিপিটি তৈরি করার জন্য আমি এখন একটা প্লেটে 1 কাপ আটা, 1 কাপ গুঁড়া দুধ নিয়েছি, হাফ চামচ বেকিং পাউডার। তো আমি বেকিং পাউডারটা দেওয়ার পর এইভাবে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পর এখন আমি যেটা দেব সেটা হচ্ছে ঘি। ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। বন্ধুরা, আপনারা অবশ্য চেষ্টা করবেন ঘিটা দিয়ে রেসিপিটা তৈরি করা, যেহেতু আজকে আমি আটা দিয়ে গোলাপ জামুনটা তৈরি করছি। এখন আমি হাত দিয়ে এইভাবে ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। এখন আমি অল্প অল্প করে দুধ অ্যাড করব আর একটা আটালো ডো তৈরি করে নিতে হবে।
বন্ধুরা, আমি আবারও বলছি, প্রথম অবস্থার ডোটা একটু নরম মনে হবে, তারপর এটা রেখে দেওয়ার পর সুন্দর করে সেট হয়ে যাবে।
তো এখন আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব।
আমি যেরকম আটার ডো তৈরি করি সেরকম এটা হবে না। তো আমি এইভাবে মেখে নেওয়ার পর 5 থেকে 7 মিনিট আমি রেস্টে রেখে দেব। এখন আমি একটা চিনির শিরা তৈরি করব। দিয়ে দিছি আমি 2 কাপ পানি, সাথে দিছি 1 কাপ চিনি। চিনিটা দেওয়ার পর আমি ভালোভাবে জাল করে নেব। চিনির শিরাটা একটু শাইনি ভাব চলে আসলে আমি গ্যাসটা বন্ধ করে দেব। যেহেতু এটা পরে আবার জাল করব, তাই আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন আমি হাতে ঘি মেখে নিয়ে এখান থেকে অল্প অল্প করে নিয়ে মিষ্টিগুলো আমি গোল গোল শেপ দেব। বন্ধুরা, আপনারা চাইলে অন্য শেপও তৈরি করে নিতে পারেন। আটার ডোটা একটু ভালো করে মেখে নেবেন যাতে মিষ্টিগুলো ফাটালো না হয়। তো আমি সবগুলো বল গোল গোল করে তৈরি করে নেব। তো আমার তৈরি করে নেওয়া কমপ্লিট। এখন এগুলোকে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা হালকা গরম করে নিতে হবে। বন্ধুরা, অবশ্য ধ্যান রাখবেন তেলটা যাতে হালকা গরম হয়। একটু হালকা করে গরম করে নেওয়ার পর এখন আমি একে একে বলগুলো দিয়ে দেব। আর বলগুলো একটু মাঝখান থেকে গ্যাপ রাখিয়ে দিতে হবে। বন্ধুরা, গ্যাসের ফ্লেম মিডিয়ামতে রাখে বলগুলো ভেজে নিতে হবে। বলগুলো দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। প্রথম অবস্থাত কোনো লাড়াচাড়া করা যাবে না।
তো যখন বলগুলি এরকম ফোলা শুরু করবে তখন একটু এইভাবে আমি লেড়ে চেড়ে দেব। তো এমনভাবে লেড়ে চেড়ে বলগুলি ভেজে নিতে হবে যাতে প্রত্যেকটা সাইডে সমানভাবে কালার চলে এসে। যেহেতু গোলাপ জামুন তাই একটু আমি কালো করে ভেজে নিছি। বন্ধুরা, আপনাদের আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন। তো আমার ভেজে নেওয়া কমপ্লিট। এখন একটা আমি ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি।
আগে যে আমি একটা চিনির শিরা রেডি করে নিয়েছি, সেটার মধ্যে ঢেলে দেব। আর গ্যাসটা জ্বালিয়ে 2 থেকে 3 সেকেন্ড এটাকে জাল করে নেব। 2 থেকে 3 মিনিট পর আমি এখন গ্যাসটা বন্ধ করি গোলাপ জামুনগুলো আমি ঢাকনা লাগে 5 থেকে 6 ঘন্টা আমি সাইডে রেখে দেব। 5 থেকে 6 ঘন্টা পর আমি মিষ্টিগুলো সার্ভ করব। 5 থেকে 6 ঘন্টা পর আমি মিষ্টিগুলো একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। তো আমার মিষ্টিগুলো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। তো আমি একটু দোকানের লুক আনার জন্য উপর দিয়ে কোকোনাট আর গুঁড়া দুধ মিশিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার গোলাপ জামুনের রেসিপিটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।